মাহে রমজান এলো বছর ঘুরে,
আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা একটু ব্যতিক্রম, কারণ সামনেই আসছে মুসলমানদের সবচেয়ে বড় ইবাদতের মাস, পবিত্র মাহে রমজানের মাস। আর এই উপলক্ষে আমি আজকে বের হয়েছি সবাইকে রমজানের দাওয়াত দিতে। তাই দাদাদের জন্য আমি নিয়ে এসেছি গোলাপ ফুল আর টুপি নামাজ পড়ার জন্য, আর তসবি। দাদা একটু বের হবেন, একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন দাদা?
মানে ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে আমি বের হয়েছি রমজানের দাওয়াত দিতে। এই যে পবিত্র মাহে রমজান উপলক্ষে নেন লাল গোলাপের শুভেচ্ছা, আর এই আপনার জন্য নামাজ পড়ার জন্য একটা টুপি।
বিসমিল্লাহ।
মুসলমানের দ্বারে দ্বারে রহমতের বাণী।
দাঁড়ান দাঁড়ান,
কই যাবেন?
আসসালামু আলাইকুম, নামেন একটু, দাঁড়ান একটু।
না না, আমি আমার সময় না না আমার সময়।
তা কেমন যেন একটা ঘ্রাণ পাচ্ছি না, একটা সুন্দর ঘ্রাণ আপনি পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, ফুলের জায়গায়
কিসের ঘ্রাণ ওইটা? না না ফুলের ঘ্রাণ না, ফুলের ঘ্রাণ না, এটা অন্যরকম একটা ঘ্রাণ, একটু ভালো করে শুনেন তো।
রমজান মাস তো,
ও দাদা রমজান মাসে ঘ্রাণ পেয়ে গেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর এই যে রমজান মাস উপলক্ষে আপনার জন্য ফুলের শুভেচ্ছা।
ওই আল্লাহর কাছে কষ্ট মষ্ট করিয়া থাকে, আমাকে ওই ইফতারিও দেয় মানুষে।
ভালো থাকেন দাদা, সবার জন্য দোয়া করেন। কি যেন একটা ঘ্রাণ আসতেছে না,
রমজান মাসে।
রমজান মাসে ঘ্রাণ। রমজান মাস উপলক্ষে আজকে আমি বের হয়েছি সবাইকে রমজানের দাওয়াত দিতে, তাই হলো এই যে আপনার জন্য ফুলের শুভেচ্ছা।
আচ্ছা আচ্ছা,
আজকে আমি বের হয়েছি পবিত্র মাহে রমজানের দাওয়াত দিতে, আর এই উপলক্ষে এই যে আমি আপনাকে দিচ্ছি এই যে লাল গোলাপের শুভেচ্ছা। এই ধরেন, এটা হলো নামাজ পড়ার জন্য একটা টুপি। কেমন যেন ঘ্রাণ আসতেছে না, এটা ঘ্রাণ একটা পবিত্র ঘ্রাণ, রমজানের ঘ্রাণ, রাইট?
হ্যাঁ, রমজানের
আপনি তো একদম কারেক্ট অ্যান্সার দিলেন, রমজানের ঘ্রাণ আসতেছে। আর এই রমজান উপলক্ষে আমি আপনাকে দিচ্ছি লাল গোলাপের শুভেচ্ছা, একদম আপনার মতো দেখতে গোলাপটা।
ধন্যবাদ।
আর দিচ্ছি একটা টুপি, ফুলের ঘ্রাণের মতো না, অন্যরকম একটা পবিত্র ঘ্রাণ,
রোজা কি আছে?
রোজার ঘ্রাণ, মানে পবিত্র মাহে রমজানের ঘ্রাণ। এই যে পবিত্র মাহে রমজান উপলক্ষে আমি আপনাকে দিচ্ছি লাল গোলাপের এক শুভেচ্ছা।
সামনেই তো আমাদের মুসলমানদের সবচেয়ে বড় ইবাদতের মাস পবিত্র মাহে রমজানের মাস। তা আপনি কি জানেন রোজা কবে শুরু হয়?
রবিবার থেকে শুরু হয়ে
রবিবার থেকে। আচ্ছা, মানে মার্চ মাসের এক তারিখ আমরা সেহারি করব আর মার্চ মাসের আমরা দুই তারিখ রোজা রাখা শুরু করব। পবিত্র মাহে রমজান উপলক্ষে আমি আপনাকে দিচ্ছি এই ফুলের শুভেচ্ছা। রোজা কবে থেকে শুরু জানেন?
রবিবার থেকে।
রবিবার থেকে, মানে মার্চ মাসের এক তারিখ আমরা সেহারি করব আর মার্চ মাসের দুই তারিখ থেকে আমরা রোজা রাখা শুরু করব। পবিত্র মাহে রমজান উপলক্ষে আমি আপনাকে দিচ্ছি লাল গোলাপের শুভেচ্ছা আর একটা টুপি আর তবজি। আপনি কোন তবজিটা নেবেন দেখেন তো। দাদা আপনি একটু এদিকে আসেন, এখানে দাঁড়ান। দাদা তাহলে খুশি হয়েছেন?
আচ্ছা, খুব।
আচ্ছা, নামাজ পড়ে সবার জন্য দোয়া করবেন। তো পবিত্র মাহে রমজান উপলক্ষে আমি আপনাকে দিচ্ছি লাল গোলাপের শুভেচ্ছা আর আছে নামাজ পড়ার জন্য একটা টুপি। আচ্ছা তাহলে ভালো থাকেন। খুব ভালো লাগতেছে। আর সবাইকে জানাচ্ছি অরিন লাইফস্টাইলের পক্ষ থেকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা ও অভিনন্দন। আল্লাহ হাফেজ।